কিরে মৌ, এই যে তো কত করে কোলা মৌ, আমার একটা মাত্র পোলা, বিয়া কর বিয়া কর, তুই কিছুতে রাজি হইলি না। শেষ পর্যন্ত দে দেড় ব্যাটারি এটারে বিয়া করে এখন দেখ সারা জীবন কোলে করে নিয়ে তো ঘুরা লাগ।
তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা শেষ, বোঝনি? তুমি যে কি লেগে যে একটা গাড়ি ভাড়া করো না, আমি এইটাই বুঝি না। এই গাড়ি ভাড়া দিতে খুব চিবি লাগে তোমার।
চলো। তুমি এত কথা কইতেছো কে? তোমার কি লেগে বিয়া করছি তুমি বুঝো না? হ্যাঁ, আমি কতটুকু আর তুমি কতটুকু? আমার বিয়া করছি যে কুলোটা গুরুম, আর রান্না বান্না করবা, পাক শাক করবা, খাওয়াই দিবা, সবকিছু তুমি তো করবা, তুমি ছাড়া কেউ না করবো।
হ্যাঁ, তুমি যে টয়লেটে যে যে হাগু করে আসো সেইটা তো আমার পরিষ্কার করা লাগে, তোমার সুসাই দেওয়া লাগে, আর কি করবো কোন কও?
আরে বুঝো না কে লেগে, তুমি বুঝো না কে? এর লেগে তো তোমার নিয়েছি, বিয়াটা করছি এর লেগে।
এর লেগে বিয়েটা করছো, একটা ফিকা দিমে একবার এক জায়গায় করে আলাম কিন্তু।
হ্যাঁ না বউ, তুমি আমার লক্ষ্মী বউ না, তুমি আমার বিকা দিবা কে?
আচ্ছা, এই যে প্রতিদিন যে আমার দুই তিন কিলো মানে পাঁচ কিলো ছয় কিলো করে হাঁটাই নিয়ে যাও, তোমার কষ্ট লাগে না?
আরে টিয়া পয়সা বাঁচাই, তুমি বুঝো না।
কে মৌনা, কি হয়েছে?
হ্যাঁ।
রাস্তার মধ্যে ক্যাশ ক্যাশ করতে সৎকা পোলানো নাকি?
এই কিসের পোলাপান, কিসের পোলাপান? ওটা আমার জামাই, ওটা আমার জামাই।
তুই দেখি, হ্যাঁ এটা তোর জামাই, দেখি নাম আছে, দেখি নাম নাম আছে।
এই হারামজাদা, একটা সর টানা দিবা না, না নামা মুখে। হ্যাঁ
এই শালা অশিক্ষিতর বাচ্চা, কথাবার্তা যা কর হিসাব করে কোস। এই নামা দি, নামা।
চিন্তা করছ, আমি একটা ডাক্তার মানুষ, হ্যাঁ আমার লগে কিভাবে কথা কয়, কোনো সাইজ বাইজ নাই।
এ রে শিখ, এই প্রতিবন্ধী এই গিরন নাকলা আমার এন উপরে থাকে, এরে তুই বিয়া করছ?
হ
চিন্তা করছ,
হ্যাঁ, তোরে কত কইলাম, কত বুঝাইলাম, কত তোরে তেঁতুল কিনে দিলাম, আচার কিনে দিলাম, আপেল কিনে দিলাম, বুঝাইলাম, ফুচকা খাইলাম, জায়গায় জায়গায় ঘুরলাম ফিরলাম, তোরে মোবাইল কিনে দিলাম, ইমোতে কথা কইলাম, হটস্পটে কথা কইলাম, তারপর তুই আমার কথা শুনলি না।
হ।
তোর
এই হ্যাঁ আমি যাচ্ছি কইলে কি হাই রাই পড়ছি রে। আমার বউরে নিয়ে বলে টেলিফোনে কথা কইছে, ফুচকা বলে গেছে, ফোনে কথা কইছে, ওরে বাবা শেষ।
শুনেন, তুই আমার কথা বুঝলি না, তোর এই জামাই নাকি তোর সুখ শান্তি হবা?
কি
এই তুই যেখানে যাচ্ছিস যা, তুই মানালি, রাস্তার মাঝখানে দাঁড় করায় আমার অপমান করিস না।
হ্যাঁ, ওই তো ওই রকমই জামাই কুলে নিয়া তোমার গরম লাগবো, বোঝা নাই?
এই হারামজাদা কথা কমে জান থেকে বাইরা, তা কেমন ইঞ্জেকশন দিমু, সাত দিন পরে খালি ফাল পারবি।
ওই হারান দাদা, টাকা পয়সা তো সময় নষ্ট করছে আমি, আমার টাটাইতেছে পুরাইতেছে, তোমার তো টাটাই পুরায় না, বোঝা নাই?
তুই কেন দিকে যাবি নাকি তোর পাশে ইঞ্জেকশন দিমু?
কিন্তু কমটা খারাপ করলি, কিন্তু প্রচুর খারাপ করলি তুই কাজটা।
আচ্ছা, তুমি কি এখান থেকে যাবা না আমার সংসার ভাঙবা কোনটা?
হুম, এখনো সময় আছে, আয় পর আমার নাকি আয় পর।
এই যে এই যে বাম পা যেটা সর দিমে হারামজাদা জানি কোনে গেল, জান দিকে ভাগ।
আসলে অশিক্ষিতর বাচ্চার কাছে বিয়ে বসে তুই।
চিন্তা করছ তোর লেগে, এই যে তোর লেগে মনে করে পাড়ার মানুষ আমার অপমান করে। হ্যাঁ তোরে যে কি করবো রে, খালি চেম্বারে যায় নাই যা।
তোমার কি অপমান বোধ আছে যে তোমার ওই সেটা লাগবো?
চিন্তা করছ হয় রে বাবা।
কিরে মৌ, এই যে তো কত করে কোলা ম আমার একটা মাত্র পোলা, বিয়া কর বিয়া কর, তুই কিছুতে রাজি হইলি না। শেষ পর্যন্ত দে দেড় ব্যাটারি, এটারে বিয়া করে এখন দেখ সারা জীবন কোলে করে নিয়ে তো ঘোরা লাগবো।
দেখো চাচি, তোমার কথা মানে মানি নাই, সেটা হলো আলাদা সাবজেক্ট। এখন আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, আজকে তোমার কেন আমার জামাইয়ের সামনে এই কথাগুলো কওয়া লাগবো?
ও শরম লাগতেছে তো, ভালো কথা করে শুনিস না, এ লেগে তো কইতেছি। শোন, এই যে নিয়ে ঘুরতেছিস না সারা জীবন এই কোলের থেকে নামবা না কোনো সময়, ঠিক আছে? কোলের থেকে নামবা না, সারা জীবন এই কোলে এইভাবে চড়ে থাকবা।
একদম চুপ থাকবেন, একটা কথা কমে না। বাবা রে বাবা, যে তেলের দাম আপনি বুঝছেন কি কি কমো কর বাসা নাই। দেশে থেকে আমার বোর আমার বোর যে এলাকা হইতে মনে করেন যে একবার নাচায় রাখছে, এটা তার আমি জানি না, বুঝছেন কি? তোরে আজকে মনে করেন সেই শিক্ষা দিব।
শিক্ষা আমি তোমারে দিব নাও, তুমি প্রতিদিন আমারে কোলে করে তোমারে কোলে করে আমার এখানে যা লাগে, আজকে তোমার উচিত শিক্ষা দিব। গাড়িতে থাকলে তোর এলাকার লোকজন দেখতে পারতো না।
ওরে বাবা, আমি মরলাম না কে, মরলাম না কে?
ওরে আল্লাহ, গাড়িতে চলাফেরা করে টিহা লাগবো, এর লেগে কোলে করে ঘুরলে তার টিহা পয়সা লাগবো না। তোর জামার মাথা বুদ্ধি আছে, কিছু না থাক।
ওরে বাবা,
আচ্ছা যা, কই যাইতেছিস যা।
চিন্তা করছস? এই শালি, তোর লিগা খালি বেড়ি মনে কর আমার গায়ে হাত দিল। চিন্তা কর, চিন্তা করছ? হ্যাঁ, এই এলাকার হুদ্দা বলে ও বলে বিয়া করবো, বেহারে নাচাই দিছে, আশা দিছে, তুই শুরু করছস কি? এই শালি, তুই শুরু করছস কি?
দেখো তুমি কি রাস্তার মধ্যে আমার মার, আমি কিন্তু কোলের থেকে একটা আছাড় দিয়ে ফালাই দিব।
শালি, তোর আজকে চেম্বারে নিয়ে এমন হই দিব, তোর সাত দিনের মধ্যে আর ঘুম পারবি। সোজা কথা দিয়ে আর চেতন পাবি না, যা।
ওই হনুমান ডাক্তারের বাচ্চা ডাক্তার, আজকে তোরে এমন ইনজেকশন আমি দিমু যাতে তুই সাত দিন ঘুম থেকে না উঠোস।
তুমি আমার কি ইঞ্জেকশন দিবা? আচ্ছা যাও চেম্বারে যাই।